নবম pay scale চূড়ান্ত অনুমোদন, মহার্ঘ ভাতা সহ নতুন বেতন গ্যাজেট কার্যকর ১ অক্টোবর। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হওয়া আজকের প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা সম্পূর্ণ দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট আজ আনুষ্ঠানিকভাবে অনুমোদন করা হয়েছে, যা দেশের সরকারি কর্মচারীদের জন্য এক অভূতপূর্ণ সুখবর। অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন পে স্কেলের কার্যকারিতা আগামী ১ অক্টোবর থেকে শুরু হবে। প্রজ্ঞাপনের সঙ্গে সঙ্গে মহার্ঘ ভাতার নতুন হারেরও ঘোষণা দেওয়া হয়েছে, যা সরকারি কর্মকর্তাদের এবং পেনশনারদের অর্থনৈতিক সুবিধা বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকারি সূত্র জানাচ্ছে, নবম পে স্কেলের প্রতিটি গ্রেডে উল্লেখযোগ্য হারে বেতন বৃদ্ধি করা হয়েছে। এই সিদ্ধান্ত নেওয়ার সময় সরকারি অর্থ উপদেষ্টা কর্মকর্তাদের বেতন কাঠামোর উন্নতি এবং পেনশনভোগীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে এটি একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। তো দর্শক, সরকারি কর্মকর্তাদের মধ্যে এই ঘোষণা ইতিমধ্যেই আনন্দের সঞ্চার করেছে। বিভিন্ন অফিসে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়েছে যাতে অক্টোবরের প্রথম দিন থেকে নতুন pay scale এবং মহার্ঘ ভাতা কার্যকরভাবে বাস্তবায়িত হয়। বিশেষজ্ঞরা বলছেন, এর ফলে সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি এবং বিভিন্ন সন্তুষ্টি বৃদ্ধি পাবে। পাশাপাশি দীর্ঘদিনের বেতন ও ভাতা নিয়ে চলা জটিলতা সমাধানের পথে এটি একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে ধরা হচ্ছে। তো দর্শক, নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পে স্কেলের কার্যকরতার সঙ্গে সঙ্গে সকল প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা এবং হিসাব রক্ষণ প্রক্রিয়া সুনিশ্চিত করা হবে। এতে চাকরিজীবীরা নতুন স্কেল অনুযায়ী বেতন ও ভাতা সঠিক সময় পাবেন এবং সরকারি অফিস ও দপ্তরে ইতিমধ্যেই প্রশিক্ষণ ও নির্দেশনা প্রদান শুরু হয়েছে যাতে এই নতুন pay scale সহজে বাস্তবায়িত হয়। তো দর্শক, অর্থ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে নবম pay scale দেশের সরকারি কর্মচারীদের জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। এটি শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি চাকরিজীবীদের মর্যাদা এবং জীবন মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়াও তিনি বলেন যে মহার্ঘ ভাতা এমনভাবে নির্ধারণ করা হয়েছে যাতে চাকরিজীবীরা বর্তমান বাজার পরিস্থিতি এবং প্রয়োজনীয় জীবনযাত্রার খরচ পূরণ করতে সক্ষম হন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সর্বশেষ রিপোর্ট অনুযায়ী প্রজ্ঞাপন জারির পর সরকারি দপ্তরগুলোতে ইতিমধ্যেই নতুন হিসাব প্রণয়ন ও পেমেন্ট সিস্টেম আপডেট করা শুরু হয়েছে। এর ফলে অক্টোবর মাস থেকে সব কর্মকর্তা ও কর্মচারী নবম pay scale অনুযায়ী বেতন ও ভাতা পাবেন। দীর্ঘদিনের প্রতীক্ষা এবং নানা আলোচনার পর এই ঘোষণা সরকারি চাকরিজীবীদের জন্য এক বড় আর্থিক ও মনস্তাত্ত্বিক স্বস্তি নিয়ে এসেছে। এটি দেশের সরকারি ব্যবস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে ইতিহাসে স্থান পাবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।